পাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক প্রাথমিক শিক্ষার্থীদের বছরের শেষ ক্লাসটি ছিল একটা আনন্দময় দিন। কারণ সারা বছর তো আমরা অনেক পড়ালেখা, অনেক কিছুই করেছি। ক্লাস শেষ, ডিসেম্বর মাস, এরপরে আমরা নতুন বই, নতুন পাঠ, নতুন সব কিছু শুরু হবে। তো আমাদের যদি শেষ দিনটা একটু আনন্দময় হয়, তাহলে নিশ্চয়ই আমরা পরের বছর আরও সুন্দরভাবে, আরও মনোযোগের সাথে আমরা পড়াশোনা করতে পারবো। তাই আমাদের যেদিন শেষ ক্লাস, সেদিন আমরা সবাই রং বেরঙের ড্রেসে, ফুলে সজ্জিত হয়ে আমরা সেদিন একটু আনন্দ করলাম। আনন্দের সাথে কিছু খাওয়া দাওয়া, সাথে কিছু গান, কবিতা, কথা, আরও অনেক কিছু। ওদের আনন্দের সাথে আমরা যেন মিলেমিশে একাকার হয়ে গেলাম। ওরা আমার পাশে আসলো, কেউ বা ঘাড়ে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে কি সুন্দরভাবে ওরা মিশে যাচ্ছিল। মনে হচ্ছিল আজ একটা অন্যরকম আনন্দের দিন। কেউ বা কেক কাটছিল, কেউ ফুলে ফুলে সজ্জিত হয়ে, কেউ বা গান গেয়ে নেচে, কত না আনন্দ। এরকম একটা দুটো দিন যদি আমাদের বছরে না আসে, তাহলে আর কতই না লেখাপড়া করব আমরা। আমরা একদিন সাজবো, হাসবো, খেলবো, সুন্দর জামা কাপড় পরবো, খাওয়া দাওয়া করবো, মজা করব, ফুল দিয়ে সাজবো। এরকমই একটা দিন ছিল আমাদের শেষ ক্লাসের দিন। আমি এটাকে ক্লাস পার্টি বলবো না, আমরা বলবো সেদিন আমাদের স্বপ্নের দিন, একদিন স্বপ্নের দিন। আর এই দিন আমরা স্বপ্নের কথা বলবো, কে কী হতে চাই সেই কথা বলবো, আমরা বলবো, ওরাও বলবে। এবং আমরা সুন্দর একটা আনন্দের সাথে মায়েদের সাথে কিছু কথা বলবো, নতুন বছরে কিছু নির্দেশনা দেব, পরামর্শ দেব। মায়েদের কোনো কথা থাকলে আমাদের বলবে, আমরাও তাদের শিখন অগ্রগতি নিয়ে কথা বলবো, কার কোথায় দুর্বলতা আছে সেটা শুনবো, জানবো।